তো ডানা নাই যে উড়ে চলে যাব হ্যাঁ তো আই হ্যাভ টু টেক লট অফ টাইম টু রিচ লজিস্টিক সাপোর্ট তেমন নাই ঘটনাগুলো ঘটছে কিন্তু ওভারঅল মানে আমরা একটা টার্গেট করে রেখেছিলাম যে কি নটা নাগাদ অবধি প্রায় টেন পারসেন্ট ফলিং হয়ে যাওয়া উচিত তো আমাদের কাছে যে রিপোর্টিং আছে যে কি ওভারঅল থার্টিন পার্সেন্ট প্লাস হয়েছে হয়ে গেছে অলরেডি পোলিং তো সেটা নাইন থার্টির রিপোর্ট তো আমরা এই এখন এলেভেন থার্টি নেব আর একটা রিপোর্ট তো কি পাবো এই হারে যদি যায় তো আমার মনে হয় টু কোনো বিক্ষিপ্ত ঘটনা একটু ছিটফুট হচ্ছে মানে আইসোলেশনে যেখানে ঘটনাগুলো ঘটছে কিন্তু তেমন কোনো সিরিয়াস ঘটনা ঘটে এখন পর্যন্ত কন্ট্রোল রুম খোলা হয়েছে কোনো অভিযোগ এসছে আপনাদের আমার কাছে তো অভিযোগ আসছে কন্টিনিউসলি গুলো ফাইল হচ্ছে খুব কোনো অসুবিধা নেই আমার তো প্রায় তিরিশ জন বসে আছি আমরা উই আর রিসিভিং কল উই আর সেন্ডিং টু দি অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি সিবিজি আছে প্লাস কিউআরটি টিম আছে প্লাস সেক্টর ইনচার্জ যারা আছে তাদেরকে খবর পাঠাচ্ছি পাণ্ডবেশ্বর থেকে দু একটা ঘটনা এসছে হ্যাঁ ঘটেছে ঘটেছে বলছি তো আমি ছিটপুট ঘটনা এখন যেটা যেটা স্কেল যেটা হয় সেটা সেটা ঘটনা না সেটা কারণ যদি গুরুতর ঘটনা কিছু ঘটে নিশ্চয়ই বেরবো আর এমনিতে ইলেকশনের দিনে আমি কিছু খুব একটা বেশি বের না কারণ কি আমার তো প্রায় 1900 বুথ আছে 1900 বুথের মধ্যে এখন তো আমি যেখানে বের তুমি লাইভ দেখিয়ে দেবে তাকে তো একটা আইসোলেটেড বুথে যে আমার ওয়ার্কার বসে রয়েছে সে দেখবে যে ওখানে গেলো আমার এখানে কেন তো আমার তো ডানা নাই যে উড়ে চলে যাব হ্যাঁ তো আই হ্যাভ টু টেক লট অফ টাইম টু রিচ দ্য লজিস্টিক সাপোর্ট তেমন নাই তো এইভাবে আমি এখান থেকে সবাইকে ওয়াচ করছি সবাইকে আমি সকাল পাঁচটা থেকে কল করে প্রত্যেক কলিং এজেন্টের সঙ্গে কথা বলা হয়েছে আমার অফিস থেকে

মে বি ফোর্ট নট স্পেসিফিক এখন স্পেসিফিক যদি কেউ দিচ্ছে দ্যাট ইজ এ ডিফারেন্ট ইস্যু আরে ভাই আমি বললাম যে ছিটপুট ঘটনা এসেছে নাম্বার অব কমপ্লেন জেনে তোমার কি লাভ হবে বলো

স্টেট ইলেকশন কমিশনটা সেটাকে কন্ডাক্ট করে পঞ্চায়েত অ্যান্ড মিউনিসিপ্যালিটি আর বিধানসভাটা ইলেকশন কমিশন করে ইলেকশন কমিশনটাও যখন দু হাজার একুশে ঘটনাটা ঘটেছিল তখনও ইনসিডেন্টগুলো কম হয়েছিল কিন্তু পোস্ট পল ভায়োলেন্সটা বেশি হয়েছিল আর যখন এই আসানসোলের ক্ষেত্রে যখন বাই ইলেকশন হয়েছিল ইট ওয়াজ এ ওয়াক ওভার ইট ওয়াজ এ ফ্রি ফিল্ড ফর দ্যাম বিকজ আওয়ার ওয়ার্কারস আউট অফ হাউস তো সেই সেটা আলাদা কিন্তু এখন জেনারেল ইলেকশন যেটা হচ্ছে এটা প্রধানমন্ত্রীর নির্বাচনের জন্যে হচ্ছে আর সেখানে সমস্ত মনিটরিং এজেন্সি আর ভিজিলেন্ট দে আর ভিজিলেন্ট